হ্যালো বন্ধুরা, আমরা আমাদের ক্লাবে পিকনিক এসেছি। এখানে সবাই খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে। সবাই দেখো এসেছে, বসেছে সবাই।
কোথায় তুই এখনো?
এই যে আমাদের সব দিদি, আমাদের পিকনিকের জন্য সবাই এসেছি। আমরা এখানে বসে সবাই খাবো। মিঠুদি হাত দেখিয়ে দাও।
হ্যালো, কি হলো, শরীর খারাপ?
আমরা এখানের গেস্ট, আমরা এখানের গেস্ট।
খাবার ছবি আসছে
হ্যাঁ আসছে, হাত দেখিয়ে দিন।
হ্যাঁ, ওদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরে চলে যাও, ওদিক দিয়ে চলে যাও, ওদিক দিয়ে ঘুরে চলে যাও।
ভালো আছো? চলো ঘুরে ঘুরে বসে ওদিকটা দিয়ে।
পুরোটা এ মাথা থেকে ও মাথা সবাইকে তুলে আসে।
হুম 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 খাবারটা দিক, বসার জায়গা খুঁজি। ভালো আছো? আমরা হচ্ছে গিয়ে পিকনিকের গেস্ট, আমাদেরকে ডাকা হয়েছে, আমরা সব এখানে এসেছি।
ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, কই আর ভালো আছি।
আপনি ভালো আছেন অঞ্জলি দি? ভালো আছেন? হ্যাঁ একদম, দেখে দিচ্ছি।
ও মাদা, তুমি এখানে খৈনি বানাচ্ছ কেন?
আপনি ভালো আছেন দাদা?
সবাই হাঁচি হবে।
হুম, আমাদের একটু দেখবেন।
আপনাদের আশীর্বাদে চলে যাচ্ছে।
আচ্ছা, thank
ছাদে উঠে যাও,
আর আপনারা আশীর্বাদ করুন।
you.
আর।
ছাদে উঠে
থালা দেওয়া হচ্ছে, লেবু দিয়ে দিয়েছে।
আর কার কাছে কুপন আছে?
রোদ্দুরটা মুখে
দাও দাও, তুমি পরে ফটো তুলে সময় বেশি দাও দাও, সব করে দাও।
চিন্তা করো, এটাকে ও ছাড়বে তো ফোনে, ওই জন্য। দাঁড়া না বাবা,
বসো। আমার শুধু খাওয়া খাওয়া করে দিন যায়।
আগে একটু জল খাই, তারপরে কথা।
দিদাম করে গেল, ফের আবার দিদি শাশুড়ি করে একে একে মারা যাচ্ছে আর খেয়ে খেয়ে দিন যাচ্ছে। শিরা আছে লেবু। আবার ওই সামনে যে বাড়ি কিনেছে আমাদের মাসির বাড়ির সামনে, ওই লোকটা কালকে নেমন্তন্ন করেছে।
হাত দেখি দাও একটু করে দিদি, একটু হাতটা নাড়া দাও।
এই আমার ফোনে তোমার ফোনে একই তো।
এই
এ আমার ছেলে ফোনটা ফেলে দিয়ে স্টেশনে কি করে দিয়েছে।
হাত দেখ।
আয়।
লেবু কম হয়ে গেল, এই দিদি কই?
হ্যালো হ্যালো,
ছাড়বে রে এগুলো।
এই ভাত দেওয়াটা তো লোক ভালো করে।
হ্যাঁ, ভাত দেওয়াটা ভালো করতে।
ও মামা ভালো করে ভাত দিন তো, দাদা সবাই তুলে নাও।
হুম,
এই দাদা আমাদের ভাত দিচ্ছে, একটু মুখটা তুলে দেখিয়ে দাও তো।
কোন দিকে তাকাবো?
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
এই ভাত
না না, সুন্দর করে পরিবেশন করছে।
আরে পাগল হয়ে গেছে নাকি? থাক থাক বলছি, দিয়ে যাচ্ছে দেখো।
ভাত খেতে ভালোবাসে, ওই জন্য বেশি করে দিয়ে যাচ্ছে।
বাঙালি ভাত খেতে ভালোবাসে।
হ্যাঁ ভাত খেতে ভালোবাসে।
একশো বার। যার যত সুগার থাক, যাই থাক আর যাই বলো, ভাত চলবেই, ও বললে হবে না।
একদিন না খেলে ও বলে হবে না, আমি আমার ভাত চাই।
আমার তো ভাত ছাড়া চলে
একদম ভাত সবাই খেতে পারো, ভালোবাসে।
রুটি খেলে মনে করে যেন আমি কদিন ভাত খাইনি এখনো।
আর মোটা হয়ে যাচ্ছি তাও বলছে এত মোটা হয়ে যাচ্ছে।
মাছে ভাতে বাঙালি, কথাতেই
হ্যাঁ।
রাত্রে করে দুপুরবেলা কিন্তু ভাত খেতেই হবে না। জায়গাটা এই যে ঠিক জায়গায় আছে তো, ভাতের ওপর ভাতটা হয় না ভাত। ফোনের কালারও সেম।
হাই করে দাও।
হাই।
আলু চিপস আছে তো, এই আমার গায়ে
না বললে একভাবে দিয়েই যাবে ও লোক।
হ্যাঁ,
ফেলে দিল, দেখেছো?
গায়ে ফেলেছে।
ভাতে ডাল দিয়ে দিয়েছে।
ওই জন্য
ও ঠিক আছে, নিজেদের মধ্যে লোক তো সব, মানে একদম একদম।
এই নাও শুরু করো।
সবই চেনা। সিট বুকিং করা আছে।
সবাই খাওয়া শুরু করে দিয়েছে, সবাই খাচ্ছে, খাওয়া স্টার্ট করে দিয়েছে।
দেখো সবাই খাওয়া শুরু করেছে। হ্যাঁ
এবার আমিও খাওয়া শুরু করব।
নাও।
সবাই খাচ্ছে এখনো।
হাত দেবো কোথায়? তাহলে এখন দেরি আছে, হাত দিচ্ছি একটু।
রান্না হয়েছিল সবজি, ডাল, আলু, একটা চিপস, একটা চচ্চড়ি, চিকেন স্যালাড।
চাটনি
রান্না ভীষণ সুন্দর হয়েছে। যে এখনো সবাই খাচ্ছি আমরা, সব চিকেন দিয়ে খাওয়া হচ্ছে।
পাতা পুরো সাদা সাদা, ছবি তুললে এবার লোক দেখে হাসবে।
ছেলে নয় নাতি।
চাটনি দিচ্ছে দেখ।
মামার বাড়ি গেছে বলে তো এলাম, আমি আসতে পারতাম জানো সব দায়িত্ব তুমি নিয়ে বসে আছো। লাস্টে হাতে হারিকেন ধরাবে, বাতি তো দেবে না।
এবারে অনেক লোক দাঁড়িয়ে আছে এখনো, এরা খাবে। আমাদের খাওয়া হয়ে গেছে, এই যে সব খেয়ে উঠেছি আমরা। আবার এদিকে অনেক লোক এখনো দাঁড়িয়ে আছে, সবাই খাবে, খেতে বসবে। চলে এসো আমাদের রিনাদি।
ঠাকুমার পিছনে।
এদিকে সব মুখ ঘোরা, এদিকে সব মুখ ঘোরা। দেরি করে করে এসছিস সব কেন? দেরি করে এসছিস কেন সব কটা? হ্যালো,
এই সব হাই করো, হ্যালো করো।
না ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক করেছে, ঠিক।
ঠিক করেছে। তুমি যদি দুবার খাও ওই জন্য ঠিক করেছে।
দেখো সবাই কার্ড নিয়ে ঢুকবে, বিনা কার্ডে কেউ ঢুকবে না, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা তো গেস্ট, গেস্ট
সবাই কার্ড নিয়ে ঢুকবে।
এই যে এগুলো তোমাদের জন্য, এরা গেস্ট।
আমরা।
চলো ওই
রিনাদি হাত দেখিয়ে দিন। এই যে আমরা সবাই একসাথে।
সানগ্লাস মানগ্লাস পরলে হতো না।
হ্যাঁ পড়ে নাও, আর পড়তে হবে না, আর পড়তে হবে না, এখন খেতে বসবে তো। বুবাই দাদা একটু দেখিয়ে দিন মুখটা।
ও ভিডিও করছো?
আমরা সবাই আছি তো। হ্যাঁ পড়তে হবে না, ওমা সব আছে। হাত দেখাবে তো কেউ? হাত দেখায় না কেন রে এরা? হাতগুলো কি হয়েছে সব? হ্যাঁ।